তো হ্যালো everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে হচ্ছে যে কি এরকম ভিডিও নিয়ে আসলাম। সচরাচর আমি তো মানে হচ্ছে যে কি রিলস ভিডিও বেশিরভাগ আপলোড করি বা শর্ট ভিডিও বেশিরভাগ আপলোড করি, বাট এরকম ভিডিও মানে আমি খুব কমই আপলোড করে থাকি, কারণ আমি আস্তে আস্তে শুরু করতেছি সব কিছু। ভাই অনেকেই আছে তো সেলিব্রিটি মানুষ, বাট আমরা তো সেলিব্রিটি না, তো এই জন্য আমরা হচ্ছে যে নতুন করে শুরু করলে তো ভাই আপনারা বুঝে নেয়, অনেক কিছু চিন্তা ভাবনা করে অনেক কিছু জোগালে তারপর যাই করতে হয়। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক তো সাবস্ক্রাইবার অনেক ফলোয়ার্সও হয়েছে। এখন আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি আপনাদের কাছেই হচ্ছে যে এতদিন যত সাপোর্ট করছেন তার জন্য কৃতজ্ঞ, সামনে ইনশাল্লাহ করবেন, এটাই আমার আশা এবং প্রত্যাশা। তো আজকে হচ্ছে আমি হাইওয়ে রোডে মানে বাইক রাইড করতেছি। আমার আন্টির বাসায় গেছিলাম, এখন হচ্ছে আন্টির বাসা থেকে আমাদের বাড়িতে চলে যাব। বাট এখন হচ্ছে যে আমরা মানে আমরা যতটুকুই যাব, যেখানে যাব, মানে হাইওয়ে রোড আমাদের জন্য আছে। মানে আমাদের প্রত্যেকটা আত্মীয় স্বজনের বাসায় হচ্ছে যে মানে হাইওয়ে রোডের আশপাশেই, মানে হাইওয়ে রোড যাইতেই হবে, যে কোনোভাবে হোক যেতেই হবে। আর আমরা এমনিতেই বেশিরভাগ চলাফেরা করি হাইওয়ে রোডে, কারণ আমাদের হচ্ছে গ্রাম অঞ্চলে এমন রোড নাই, শুধু highway Dhaka Chittagong highway road দিয়ে আমরা সব সময় চলাফেরা করি। আর বিশেষ করে এই জন্য হচ্ছে যে কি আমি আমার লাইসেন্স থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স, বাইকের লাইসেন্স সব কিছু করাই ফেলছি, কারণ ভাই সবসময় হাইওয়ে রোডে চলাফেরা করি। দেখেন এত এই যে বা গাড়িটা কি চাপ দিচ্ছে আমারে, আর এখান দিয়ে তো ওভারটেক করতে হবে। তো বিষয়টা বললাম যে কি মানে আমরা তো সবসময় হচ্ছে যে কি হাইওয়ে রোডে চলাফেরা করি, তো এই জন্য আমাদের অনেক সময় চিন্তা ভাবনা থাকে যে কি যদি সামনে পুলিশ টুলিশ পড়ে তাহলে মামলা দিয়ে দিবে, কারণ মামলা তো দিবে যদি আমার আমার কাছে যদি কাগজপাতি না থাকে, লিগেল যদি না থাকে। এই জন্য হচ্ছে আমি কাগজপাতি সবকিছু ওকে করাই হচ্ছে যে কি আমি হাইওয়ে রোডে মানে রাইড করি। আজকে দেখেন ডাইনে কতগুলো গাড়ি, বামে কিন্তু একটা গাড়িও নাই। মানে আমি যে রাস্তা রাইড করতেছি এই রাস্তায় রাইড করে মজাও পাচ্ছি, তবে খালি রাস্তা। বাট আমি এত স্পিডে টানতাছি না, আমি লিমিট বজায় রেখে টানি, বা মাঝে মধ্যে স্পিড তুলি, তবে এত হাই স্পিড তুলি না, মানে যেটা দরকার ওইটাই তুলি। আর দেখতে পাচ্ছেন ভিডিওতে সবকিছু দেখতে পাচ্ছেন আমি কতটুকু স্পিড তুলতেছি আমার বাইকের বা কতটুকু না। তারপর একশো প্লাস স্পিডও কিন্তু কম না ভাই, যারা বাইক রাইড করেন তারা জানেন যে আসলে বাইক রাইড একশো প্লাস স্পিড যদিও মিটারে দেখতে অনেক সহজ লাগে, বাট বাস্তবে কিন্তু এটা কিন্তু অনেক স্পিডে ভাই। আপনি যদি বলেন আবার হাই এই যে এই কিয়া জেড এক্স টেনার, তারপর যে কাওয়াসাকি নিনজা যেগুলো আছে, এগুলো যদি আপনি বলেন তাহলে এটা ভুল কথা ভাই। এটা হচ্ছে দেড়শো সিসি বাইক, আর আমাদের বাংলাদেশে এত বড় রাস্তা হয় না যে আমরা এত স্পিডে টান দিব। রাস্তা আছে, তবে আমি মনে করি বাংলাদেশের গাড়ির যে নিয়ম নীতি এভাবে চালালে আপনি সব, আপনি তো বাইক তো শেষ করবেন করবেন, সাথে আপনিও শেষ হবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে বাইরের কথা আমরা এখানে না বলি, আমাদের রাস্তার কথা আমরাই বলি। তো আমাদের রাস্তার কথা তো সবাই জানেন যে বাংলাদেশে যে কোনো রাস্তায় সর্বোচ্চ স্পিড কত পর্যন্ত তোলা যায়, একশো প্লাস তুলে বেশিক্ষণ রাখা যায় না, কারণ উল্টাপাল্টা গাড়ি চলে তো। আর আমি এখন হচ্ছে যে কি ইউটার্ন দিয়ে পার হয়ে যাব, কারণ এখানে আমার গন্তব্য শেষ। আজকের জন্য এতটুকুই, সামনে ইনশাল্লাহ আরো নতুন ভিডিও আসতেছে।